এই জন্য আকীদার গুরুত্ব সবচেয়ে বেশি দিতে হবে, কারণ আকীদা নষ্ট হলে আপনার আর কিছু প্রাপ্তি নেই। আমল কিছু নষ্ট হলে কিছু থাকলে কাজে লাগবে, কিন্তু আকীদা নষ্ট হলে আর কিছু অবশিষ্ট থাকবে না, সব পণ্ডশ্রম হয়ে যাবে, জীবনের সমস্ত আমল শেষ হয়ে যাবে। আকীদার জন্যই, আকীদা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। মনে রাখতে হবে, আকীদা যদি বিশুদ্ধ না হয় আপনি কোনোদিন আল্লাহর ইবাদত করতে পারবেন না। আকীদা বিশুদ্ধ হলেই আপনার ইবাদত আল্লাহর ইবাদত গ্রহণযোগ্য হবে। এই জন্য প্রথম কাজ হচ্ছে প্রথম কাজ হচ্ছে আকীদা বিশুদ্ধ করা। আকীদা বিশুদ্ধ করা হচ্ছে প্রথম কাজ। এবং এই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন এই জিনিসটাকে যথাযথ বাস্তবায়ন করার জন্য। তিনি বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে শুধুমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। এই ইবাদতের তাফসীর করেছে ইবনে জারির তাবারী রাহমাতুল্লাহ আলাইহি, ইল্লা লিওয়াহিদুন, আমার তাওহীদ প্রতিষ্ঠার জন্য, একমাত্র আমার কাছে আমার কাছেই শুধু ধর্ণা দেওয়ার জন্য আমি তাদেরকে সৃষ্টি করেছি। তারা আমি সৃষ্টি করেছি, অন্যের কাছে চাইবে এটা হতে পারে না। কোরআনে কারীমের প্রথম নির্দেশ হচ্ছে এই জন্য তাওহীদ। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষেরা, হে মানুষেরা, ইবাদত করো সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আপনি ভালো করে জানেন আপনার স্রষ্টা আল্লাহ। আপনার স্রষ্টা কোনো পীর নয়, বুজুর্গ নয়, আপনার স্রষ্টা কোনো মাজার নয়, আপনার স্রষ্টা একমাত্র আল্লাহ তাআলা। তিনি যেহেতু আপনার স্রষ্টা, একমাত্র তারই ইবাদত করতে হবে। আর ইবাদতের প্রকারের মধ্যে মধ্যে একটি হচ্ছে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে চাওয়া। এটা হচ্ছে একজন বান্দার ঐকান্তিক কামনা। অন্তরের মধ্যেও কেউ কেউ আল্লাহর কাছে অন্তর দিয়েও চায়, মুখেও চায়, কর্মকাণ্ডেও চায়। যেইভাবে চান না কেন আল্লাহর কাছে চাইতে হবে। সব রকমের ইবাদত একমাত্র আমার আল্লাহর দিকে নিবেদিত করতে হবে। যতক্ষণ পর্যন্ত তা না হবে ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে যে জন্য সৃষ্টি করেছেন সেটা বাস্তবায়ন করতে পারবেন না। আল্লাহ সৃষ্টি করেছে আমাদেরকে তার ইবাদত করতে, একমাত্র তার ইবাদত করতে। ইবাদত তো অনেকেই করে, আরবের মুশরিকরা আল্লাহর ইবাদত করতো, আপনারা ভালো করে জানেন। আবু জাহাল কিন্তু হজ করত। আবু জাহাল কাবা ধরে কাঁদতেছে, আল্লাহর কাছেও কাঁদতেছে, তা আল্লাহর ইবাদত সে করতো। কাবা ধরে কাঁদতেছে বদরের আগের রাত্রিতে, বদরের কাছে, বদরের যুদ্ধে যাওয়ার আগের রাত্রিতে কাবা ধরে কাঁদতেছে, আল্লাহ আমাদের ভাই ভাই যে ব্যক্তি শত্রুতা লাগিয়ে দিয়েছে, আমাদের ঐক্য নষ্ট করে দিয়েছে। বুঝেন তো, আরবের মুশরিকরা দাবি করতে তারা ঐক্যের মধ্যে আছে, অথচ ঐক্য ছিল না, অনৈক্যের মধ্যেই ছিল। কিন্তু ঐক্য কিসের বিরুদ্ধে? তাওহীদের বিরুদ্ধে তাদের ঐক্য ছিল। এই জন্য তারা এই দাওয়াতের বিরুদ্ধে গিয়ে বলতেছে, যে ব্যক্তি আমাদের ভাই ভাইয়ে শত্রুতা তৈরি করে দিয়েছে, যে ব্যক্তি আমাদের ভাই ভাইয়ের মধ্যে, আমাদের সন্তান এবং পুত্রের মধ্যে শত্রুতা তৈরি করে দিয়েছে, আমাদের পরিবারে ভাঙ্গন করে তৈরি করে দিয়েছে, আল্লাহ আগামী দিন তাকে পিষে ফেলুন। বদদোয়া করছে কার কাছে?
আল্লাহর কাছে। কার বিরুদ্ধে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। তো সেই ব্যক্তি আল্লাহকে মানে, আল্লাহর ইবাদত করে। সমস্যা হচ্ছে হুবলকে কাঁধে নিয়ে চলে গেছে যুদ্ধের ময়দানে এবং বলতেছে ও হলো হুবল, হুবলের জয়ধ্বনি হোক বলতেছিল, কিন্তু আবার আল্লাহর কাছেও চাচ্ছে। এই দুইটা একসাথে চলতে পারে না। এই দিন হচ্ছে আবু জাহালের দিন। আবু জাহালের দিনে দুইটা একসাথে চলে, আল্লাহর দিন ইসলামের দুইটা একসাথে চলে না। কারণ ইসলাম হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ, তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ, ওয়াল ওয়াল ইনকিয়াদ লাহু বিত্তাআ, আনুগত্য ডালা মেলে দিতে হবে, ওয়াল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, শিরক এবং মুশরিকদের থেকে নিজে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে। তিনটি জিনিস না হলে কেউ মুসলিম হতে পারে না। মুসলিম হওয়ার জন্য তিনটি জিনিস মুখস্থ করে নেবে। এক নম্বর হচ্ছে তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ। দ্বিতীয় হচ্ছে আনুগত্য, আল্লাহর নির্দেশের কাছে নিষেধের কাছে, তার নির্দেশ নিষেধকে মানার জন্য, আনুগত্য করার জন্য নিজেকে একেবারে পরিপূর্ণভাবে প্রস্তুত করে নিতে হবে যে আল্লাহর নির্দেশ মেনে চলবো, নিষেধ পরিত্যাগ করে চলবো। আর তিন নম্বর হচ্ছে যে সমস্ত শিরিক এবং মুশরিকদের থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করব, তাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারবে না। এটা শিক্ষা দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি প্রথম মুসলিম হিসাবে, তিনি প্রথম মুসলিম নিজের মুসলিম নাম ঘোষণা করেছেন। সেই হিসাবে তিনি প্রথম ঘোষণা দিয়েছেন যে কোরআন কারীম আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তিনি বলছেন যে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার চেহারাকে একমাত্র আমার রব্বুল আলামিনের দিকে ফিরাচ্ছি, যিনি আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, এবং আমি তার দিকে একান্তভাবে তার দিকেই আমি প্রত্যাবর্তন করছি। আমি মুশরিকদের সাথে কোনো সম্পর্ক নাই। ইয ক্বালু ইন্না বুরাআউ মিম্মা তুশরিকুনা বিহি, যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীরা বলেছিল তোমরা যাদের সাথে শিরিক করো তা থেকে আমি সম্পূর্ণ মুক্ত। ঈমানদার হতে হলে সবার সাথে সম্পর্ক আপনার চলবে না। ঈমানদার মুশরিকের সাথে সম্পর্ক রাখতে পারে না। মুশরিকদের সাথে বিমুক্ত ঘোষণা করা ঈমানের দায়িত্ব। যদি আপনি মনে করেন যে এই কথা বললে তো মন খারাপ হয়ে যাবে, এই কথা বললে তো ছেলে রাগ হয়ে যাবে, এই কথা বললে তো বাবা রাগ করে ফেলবে, তাহলে আপনি কিন্তু এখন পর্যন্ত ঈমানের স্বাদ পাননি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি, সেই ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে যে ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে কুফরের দিকে ফিরে যাওয়াকে তেমনি ভয় করে যেমনি একজন মানুষ আগুনে নিক্ষিপ্ত হওয়াকে ভয় করে, সেরকম ভয় করে। সেরকম ভয় আপনার থাকা উচিত। আমরা আপনারা আমরা অতি কষ্ট, বিনা কষ্টে পেয়ে গেছি ইসলাম, এই জন্য আমরা ইসলামের দরদ বুঝিনি। যারা ইসলামকে গ্রহণ করে নিয়েছে নতুন করে, তারা বুঝে ইসলাম কি জিনিস। আমরা আপনারা অনেকেই বাবা মুসলিম ছিল বলে ছেলে মুসলিম হয়েছি, এজন্য অনেক সময় ইসলামের মর্যাদা আমরা বুঝতে পারিনি। মুসলিম হওয়ার অর্থই হচ্ছে বিশাল ঘোষণা দেয়া যে আমি মুশরিকদের থেকে আলাদা, আমি শিরিক থেকে আলাদা, আমি শিরিক করতে পারবো না, মুশরিকদের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে পারবো না। ইমানদার সব সময় তার রবের সাথে সম্পর্ক বজায় রাখে। এই জন্য মনে রাখতে হবে, আকীদা যদি বিশুদ্ধ না হয় আপনি কোনোদিন আল্লাহর ইবাদত করতে পারবেন না। আকীদা বিশুদ্ধ হলেই আপনার ইবাদত আল্লাহর ইবাদত গ্রহণযোগ্য হবে। আল্লাহর ইবাদত করছেন, অন্যের ইবাদত করেন, আল্লাহ তাআলা সেটা গ্রহণ করবেন না। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আনা আগনা শুরাকা আনিশ শিরক মান আমিলা আমালান ওয়া আশরাকা ফীহি মা'i গায়রি তারাকতুহু ওয়া শিরকাহু। আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসিতে, আপনারা জানেন হাদিসে কুদসি আল্লাহর বাণী, আল্লাহর বাণী তবে কোরআন নয়, আল্লাহর বাণী তবে কোরআন নয়। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন, আমি যাবতীয় অংশীদারের অংশ নেয়া থেকে মুক্ত। অর্থাৎ কেউ যদি কোনো অংশীদার কি করে, কোনো একটা কাজ করলে, শরিকানা ব্যবসা করলে সবাই কি করে, ভাগ চায়। আমার ভাগ ঠিক করে দিয়ে দাও, হিসাব করে দিয়ে দাও, তোমার ভাগ তুমি যা ইচ্ছা তা করো। কিন্তু আল্লাহ তাআলা বলেন না, আমি অংশীদার অংশ নেই না, আমার জন্য পুরো আমলটাই করতে হবে, সালাত পুরোটাই আমার জন্য হতে হবে, দানটা পুরোটাই আমার জন্য হতে হবে। যদি মনে করেন দানটা করলাম এই জন্য একটু বাহাবাও আসবে, সামনে নির্বাচনে ভোটটাও পাবো, অথবা দানটা করলে এই জন্য আমার নামটা সবাই ঘোষণা করবে, আমার নামটা একেবারে বড় করে লেখা থাকবে, এই জাতীয় কোনো কিছু কোনোদিন আপনার আল্লাহর দরবারে এটা একটু কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা কোনো অংশ নেন না। তিনি ঘোষণা করেছেন যে কেউ আমার জন্য কোনো আমল করবে, মান আমিলা আমালান আশরাকা ফিহি মা'i গায়রি, সে আমল করতে গিয়ে মনে মনে পাশের লোকের চিন্তা করেছে, চৌধুরী সাহেব আসছে নামাজ পড়তে, তিনি আমাকে দেখলে পরবর্তী দিন ডাকবেন যে নামাজি বান্দাকে ডেকে যদি খাওয়াইতে পারি, এই চিন্তায় নামাজটা পড়ছেন। ইমাম সাহেব শিরিক করেছেন, ইমামের সালাত নষ্ট, ইমামের মুয়াজ্জিন, ইমামের ইবাদত সব পণ্ড, ইমামের কোনো কিছু আল্লাহর দরবারে আর গ্রহণযোগ্য হয়নি। মনে রাখতে হবে, আল্লাহকে পুরোপুরি দিতে হবে। যখনই অন্তরে এরকম কোনো শোনানোর চিন্তা আসবে, দেখানোর চিন্তা আসবে, আল্লাহর কথা স্মরণ করবেন যে আমি দেখানোর জন্য করছি না, আমি আমার রবকে খুশি করার জন্য করছি। সালফে সালেহিনের জন্য সবচেয়ে বেশি কাজ করতেন যেটা, সেটা কি? যে তারা কোনো আমল মানুষকে দেখানোর চিন্তা করতেন না, সব সময় তারা এমনভাবে দিতেন কেউ যেন দেখতে না পায়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এমন কোন আমল করে যে আমলটি কাউকে দেখানোর জন্য নয়, তিনি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য করেছেন, ডান হাত দিয়েছে যা বাম হাত জানতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, যেদিন আর কোনো ছায়া থাকবে না, যেদিন আর কোনো ছায়া দেবে না। কেন সেটা?
এই জন্য যে সে এইটাতে কাউকে শরীক করেনি। এই জন্য একজন মানুষ যদি কোনো মনে করে যে আমি আল্লাহর ইবাদত করলাম আর হুজুরদেরও খুশি রাখি, কবরওয়ালাকেও খুশি রাখি, মাজারওয়ালাকে খুশি রাখি, তাহলে সেই ব্যক্তি এখনো পর্যন্ত ইমানদার হইতে পারে নাই। কবরওয়ালা মাজারওয়ালা আপনার কোনো উপকার করতে পারবে না। মরে যাওয়ার পরে তার সবচেয়ে কঠিন কষ্টের মধ্যে সে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার গ্রন্থে লিখেছেন যে, যেটা ইমাম জাইলাই তার তাবিউল হাকায়েকের মধ্যে নিয়ে এসেছেন, যে যে কেউ বল, কোনো ব্যক্তি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে কোনো কোনো মৃত ব্যক্তির কাছে কোনো মৃত ব্যক্তি কিছু চাওয়ার অর্থ হচ্ছে ডুবন্ত, পানিতে ডুবন্ত ব্যক্তি আরেক ডুবন্ত ব্যক্তিতে বলছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, উভয় তো ডুবে আছে, কে কাকে বাঁচাবে? এর অর্থ হচ্ছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কঠিনভাবে সাবধান করে গেছে ইতিপূর্বে আমাদেরকে, কারণ তিনি আকীদার উপর অত্যন্ত শক্তিশালী মানুষ ছিলেন, শক্তিশালী গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তিনি সেবার সাবধান করে গেছেন যে কেউ যেন কবরের কাছে ধর্ণা না দেয়। কেউ যদি মনে করে কবরওয়ালার কাছে গেলে আমার দোয়াটা বেশি কবুল হবে, তাহলে বোঝা গেছে সে কবরের প্রভাব মনে করছে। কবরের কোনো প্রভাব মানুষের জীবনে নাই। কেউ যদি মনে করে যে কবরওয়ালার কাছে যদি টাকা না দেয় আমার গাড়িটা উল্টে দিবে, সে ব্যক্তি কবরওয়ালার প্রভাবে বিশ্বাস করছে, সে ব্যক্তি ইমানদার নয়, ইমানদার নয়, ইমানদার নয়, সে ব্যক্তি কাফের হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে। এই জন্য আকীদার গুরুত্ব সবচেয়ে বেশি দিতে হবে, কারণ আকীদা নষ্ট হলে আপনার আর কিছু প্রাপ্তি নেই। আমল কিছু নষ্ট হলে কিছু থাকলে কাজে লাগবে, কিন্তু আকীদা নষ্ট হলে আর কিছু অবশিষ্ট থাকবে না, সব পণ্ডশ্রম হয়ে যাবে, জীবনের সমস্ত আমল শেষ হয়ে যাবে। আকীদার জন্যই, আকীদা প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নবী রাসূলদেরকে পাঠিয়েছেন।